قال: الدِّينُ النَّصِيحَةُ. قُلْنَا: لِمَنْ؟ قَالَ: لِلَّهِ وَلِكِتَابِهِ وَلِرَسُولِهِ وَلِأَئِمَّةِ الْمُسْلِمِينَ وَعَامَّتِهِمْ. رَوَاهُ مُسْلِمٌ। প্রখ্যাত সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নসিহা, দ্বীন হলো নসিহত, দ্বীন হলো কল্যাণ কামনা। তামিম দারি যে সাহাবীর হাদিস আমরা শুনলাম, এই তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিখ্যাত মুহাদ্দিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিভিন্ন নৌ রুটে উনি ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন। সাগর পথের উনি বড় ব্যবসায়ী ছিলেন। তো তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো এক ব্যবসায়ী কাফেলায় সাগর পথে নৌযানে আরোহণ করেছেন। হঠাৎ ঝড়ের কবলে পড়ে সেটা দিক হারায় ফেলল। নৌকাটা ঝড়ের কবলে পড়ে কোন দিকে যাবে দিক হারায় ফেলল মহাসাগরের ভিতরে, আরব সাগরে। এক মাসের মতো এই নৌকাটা সাগরের ঢেউয়ে ঢেউয়ে চলতে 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 একটা কিনারে গিয়ে থামল। এটা তো আল্লাহর একটা বিশেষ ইচ্ছা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে দেখাবেন এজন্য। তারপরে সেখানে যাওয়ার পর তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন বিশাল আকৃতির এক ব্যক্তি, যার পুরা শরীরে শিকল দিয়ে তার হাত পাও বাঁধা। জিজ্ঞেস করা হলো, আপনারা কারা? তামিম দারি বললেন, আমরা আরবের লোক। পরে বললেন, জিজ্ঞেস করা হলো, আপনারা কি আরবের নবী তিনি কি এসেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়াতে এসেছেন? তখন তামিম দারি বলেন, হ্যাঁ, তিনি এসেছেন। এই দাজ্জাল তিনি লাফ দিয়ে উঠল, কারণ সে জানে আল্লাহ রাসূল আসছে মানে আখেরি জামানার শেষ সময় তার শিকল থেকে মুক্তির সময় ঘনায় আসতেছে। এরপরে কিয়ামতের আগে আল্লাহ তাকে দুনিয়াতে ছেড়ে দিবেন ইমানদারদেরকে ফেতনা করার জন্য, ইমান পরীক্ষা করার জন্য। তো তামিম দারি খুশিতে তিনি লাফ দিলেন। এরপর বেশ কিছু প্রশ্ন করলেন যে নবী কি করেন, কোথায় আছেন, এই সেই। এই ঘটনাগুলো তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সফর সাথী সহ আবার ঘুরতে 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 সাগর পথে মদিনায় আসলেন অনেক দিন পর। আসার পরে আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, এমন এক ঘটনা, সমুদ্র পথে আমরা যাত্রায় আছি, হঠাৎ করে ঝড়ের কবলে পড়ে ঘুরতে ঘুরতে আমরা কোথায় গেছি বলতে পারবো না, এক জায়গায় গিয়ে দেখি মাসখানেক পর এই এই ঘটনা।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই সে দাজ্জাল যে পৃথিবীময় ফিতনা ছড়াবে, যে মানুষের ঈমান নিয়ে সে খেলা করবে। সুতরাং তোমরা দাজ্জালের ফিতনা থেকে পাঁচ ওয়াক্ত সালাতে আল্লাহর কাছে পানাহ চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতি আযাবিল কবর। হে আল্লাহ, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা থেকে, পরীক্ষা থেকে তোমার কাছে পানাহ চাই, কবরের আযাব থেকে মুক্তি চাই এবং দুনিয়া আখিরাতের সকল ধরনের বিপদ আপদ থেকে তোমার আশ্রয় চাই। এই দোয়া আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন। এই সাহাবী থেকে তামিম আদ-দারি তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দ্বীন আন-নাসিহা, ইসলাম ধর্মটা হলো এটা কল্যাণকামিতার ধর্ম, এটা হলো পরস্পর পরস্পরকে পরামর্শ প্রদানের ধর্ম। এমন না আমি আজকে খতিব হয়েছি দেখে আমার সাত খুন মাফ, এমন না। ভুল ত্রুটি হলে ধরাই দিতে হবে। আমার কোনো ভাইয়ের ভিতরে ভুল ত্রুটি হলে সংশোধনের উদ্দেশ্যে, শুধুমাত্র সংশোধনের উদ্দেশ্যে আমরা নাসিহা, পরস্পরকে পরামর্শ দেওয়া, পরস্পরকে সৎ উপদেশ দেওয়া, এটা আমাদের কর্তব্য। কুলনা লিমান, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নসিহাত যে করব, উপদেশ যে দিব, কল্যাণ কামনা করব, এটা কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল্লাহ, আল্লাহর জন্য, ওয়ালি কিতাবিহি, তার কিতাব কোরআনের জন্য, ওয়ালি রসুলিহি, তার রাসূলের জন্য, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের যারা প্রশাসক থাকবে, নেতা থাকবে, আমির ওমারা থাকবে তাদের জন্য, আম্মাতি, সকল মুসলমানদের জন্য। আল্লাহর জন্য নসিহত হলো আমরা যাতে আল্লাহর সাথে কাউকে শরিক না করি। আল্লাহর বিষয়ে নসিহত, আমরা যাতে আল্লাহর সাথে কাউকে শরিক না করি। বিপদে পড়লে যাতে মাজারে না দৌড়াই, অসুখ হলে যাতে তাবিজ না ঝুলাই, তারপরে বাচ্চার রোগবালাই হলে যাতে মোরগ খাসি নিয়ে আমরা খানকা মাজারে না ছুটি। সার্বিক জীবনে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল এবং শিরক মুক্তভাবে আল্লাহর ইবাদত করা, এটা হলো আল্লাহর জন্য নসিহা। ওয়ালি কিতাবিহি, কিতাবের জন্য নসিহাত, কোরআনের জন্য পরামর্শ হলো কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আয়াত নাজিল করেছেন সেগুলোকে সেইভাবেই বোঝা, কোরআনকে বিকৃতি না করা। কোরআনকে কিভাবে বিকৃতি করে? যেমন কাদিয়ানিরা একটা আয়াতকে বিকৃতি করে তারা কাফের হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যেকার কোনো পুরুষের পিতা ছিলেন না, বরং তিনি সর্বশেষ নবী।
সর্বশেষ নবী ছিলেন। খাতামুন নবিয়্যিন সর্বশেষ নবী, এই একটা শব্দ খাতামকে তারা শেষ নবী মানে না, তারা বলে নবুয়তের ধারাবাহিকতা। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, আরও নবী আসবে। এই একটা আয়াতের একটা শব্দের অপব্যাখ্যার কারণে তারা পুরা রিসালাতের বিষয়গুলোকে অস্বীকার করে, এজন্য তারা কাফের হয়ে গেছে। এটা হলো কিতাবের বিষয় নসিহাত, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ব্যাখ্যা দিয়ে সেইভাবে বোঝা, কোনো ধরনের এগুলোতে রদবদল না করা, পরিবর্তন না করা। ওয়ালি রসুলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলোকে মানা, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, সাধারণ মানুষের জন্য নসিহা, সেটা হলো আমরা খুতবার শেষে যেটা বললাম, আমরা যতটুক জানি কোরআনের আলোকে হাদিসের আলোকে ততটুক মানব, যতটুক আমরা জানি মানি ততটুক মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেব, আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। এটা হলো সাধারণ মানুষের জন্য নসিহা। সাধারণ মানুষের জন্য নসিহাত, কল্যাণ কামনা হলো দাওয়াত দেওয়া, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, মানুষকে দ্বীনের কথা বলা, আল্লাহর পথে মানুষকে ডাকা। এই বিষয়গুলো তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম ইয়াহিয়া বিন শারাফ আন-নওয়াবী, তিনি সহিহ মুসলিমের ব্যাখ্যাকার, 40টা হাদিস তিনি সংকলন করেছেন। আজকের 7 নম্বর হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো ইসলাম ততদিন বিজয়ী থাকবে যতদিন আলোচনা, পর্যালোচনা, পরামর্শ, দাওয়াত, ইসলামের বিস্তৃতি যত ঘটবে ইসলাম তত বিজয়ী থাকবে। পৃথিবীর অনেক ধর্ম হারিয়ে গেছে, যেমন আমাদের দেশেও হিন্দু ধর্ম আছে, হিন্দু কিন্তু ইসলামের বহু আগের ধর্ম। তো দাওয়াত না থাকার কারণে হিন্দুর ঘরের হিন্দু, হিন্দুর ঘরের হিন্দু, এভাবে করে করে হিন্দু ধর্ম টিকে আছে, কোনো বিস্তৃতি নাই। ইসলাম ধর্ম বিস্তৃতি সারা পৃথিবীব্যাপী প্রচার প্রসার হচ্ছে শুধু দাওয়াতের কারণে, নসিহাতের কারণে। ইসলাম হলো একটা বিশ্বজয়ী ধর্ম। যদি আমরা ইসলামকে পরিপূর্ণ দিন হিসাবে আমাদের সমাজে, আমাদের দেশে দেখতে চাই, দাওয়াতের কোনোই বিকল্প নাই। এজন্য সম্মানিত সুধী, আমরা সাধ্যমতো কিছু কিছু করে আমরা দাওয়াতমূলক, সমাজ সংস্কারমূলক কাজে অবদান রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আজকে এই দার্সে হাদিসে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা।